করছে কেন রে? হাগেছে না?
কাকে বাগাবো আজকে? এতদিন সালারে ছিলাম, সালারে সব লোকে বুঝে নিল আমার চাল চলন। বাজার সাথে সবই তো দেখছি ফাঁকা, কাউকেই তো পেচ্ছি না। দেখি, এই তো কাকাকে পেয়েছি মনে হচ্ছে। কাকা জামাটা ঠিক করে দাও না,
এটা ঠিক করে দিতে হবে।
জামাটা ঠিক করে দাও।
কেন, কি হয়েছে?
হাত নাই গো কাকা, একটা বিড়ি হবে কাকা, সকাল থেকে একটা বিড়িও পাই না।
বিড়ি খাও নাকি?
বিড়ি তো খাই,
কিভাবে নেবা?
দাও মুখেই দাও,
ধরে দিতে হবে তো তাহলে। হাওয়া দিচ্ছি, দাঁড়াও,
ভালো করে ধরে দাও, সকাল থেকে একটাও খাইনি। এইভাবে তো হবে না কাকা।
ওই জন্য তো হাওয়া দিচ্ছি না।
খুব শান্তি আজকে। যাও যাও, তুমি চলে যাও, ওইটা তুমি খেয়ে নাও, দুটান হবে।
এবার আমি আস এটা।
সকাল থেকে বিড়ি তো একটা পেলাম বাগি বুগি, জামা প্যান্টটা কাচতে হবে। দেখি সামনে গ্রাম আছে, যাই দু এক পা হেঁটে দেখে আসি। ওই তো ওই তো গ্রামের মধ্যে মনে হচ্ছে একটা কাকাকে দেখতে পেয়েছি, তাই বাগি জামা প্যান্টটা কেচিলি। ও কাকা, ও কাকা,
কি হলো রে?
অসহায় মানুষ, তাই একটু ওই গামছাটা একটু কেচে দেন না, অনেকদিন কাঁচা নাই তো।
কি করবি রে হাবলু? কি বলছে?
আমি পারবো না কাচতে।
যা যা কাছে দে, অসহায় মানুষ, কাছে দে, যা যা ভাই।
কি করবো, কোনটা কাচবো?
সবগুলাই তো কাচতে হতো কাকা,
অত পারবো না, যে কোনো একটা বলো।
গামছাটাই কেচে দাও, আর জাঙ্গিয়াটা কেচে দিবা না?
না না, জাঙ্গিয়া ফাঙ্গিয়া কাচতে পারবো না। জাঙ্গিয়া কি না কি লেগে আছে, জাঙ্গিয়া কাচতে বলছি।
আছড়ে গাছ, আছড়ে গাছ,
আমি কি গন্ধ রে,
মুখে পড়ছে রে, কাছে দে রে।
ভালো করে কাচো।
কদিন কাছে নাই
কদিন কাছে নাই গা? দে ধর।
যা গন্ধ বটে।
দে পড়াই দে,
আমি যাবো না, তুই যা।
দে। হুম,
কি করে নেবো? আর অনেকদিন চান করা না, একটু মুখ হাত পাটা মুছে দিলে ভালো হতো।
এই যা পালিয়ে আয়।
তোর গায়ে গ্যাস করছে রে,
একটু মুছে দিলে,
এত গ্যাস করছে কেন রে? হাইগেছিস নাকি রে?
পাটা মুছে দিলে ভালো হতো।
কি আর করতে হবে, অসহায় ব্যক্তি।
পরিয়ে দাও তো দেখি এবার জাঙ্গিয়াটাকে কাটবে। অনেকদিন কাঁচা নাই, যাই দেখি গ্রামের ভেতর দিয়েই যাই। ওই যে গাটাও মোছা হলো, পা হাত পাটাও মোছা হলো, গামছাটাও কাঁচা হলো। যদি জাঙ্গিয়াটা কেউ কেচে দিত তাহলে ভালো হতো। দেখি যাই সামনে, যদি কেউ কেচে দেয়। ও কাকা,
কি হলো গো?
বলছি অনেকদিন জামা প্যান্টটা কাঁচা নাই, তা জামা প্যান্ট দুটো কেচে দিবা?
না না, আমার হাতে মেলা কাজ এখন।
আরে কেচে দে, কেচে দে, হাত পা নাই।
পা না তাইলে হেঁটে আসলাম কি করে, হাত দুটোই তো নাই, তার জন্য তো কাচতে পারিনি।
না না, লোকের প্যান্ট কাটতে পারবো না খ।
আরে না না, কেচে দে, তোর বাবা হলে তো কাচতে হইতো, কাচে দে, হাত নাই, কাচে দে, কাচে দে,
এই তো সেন্টু তো পিন্টু খাই দিলা। দাও দাও কাচি।
এসো এসো, খুলে লাও, খুলতে তো পারবো না, খুলে লাও। না না, খুলে লাও,
কি ব্যাপার, কত গ্যাস করছে কেন?
অনেকদিন কাঁচা নাই না,
লোকে জানিয়ে কাচতে হচ্ছে গো।
অনেকদিন কাঁচা নাই গো, কিছু নাই।
এই দেখ শালা হাইগিয়েছে রে, কাচবো কি করে?
কই হয়ে গেছে দেখি, থাকবো কেন?
কি বটে, কি কেমন মানুষ তুমি, হাগা জিনিসটা কাচতে দিচ্ছ। ছি,
আরে কাচে দাও না, বুঝতে পারলে কি আর তোমাদেরকে বলতাম নাকি যে হাগা জিনিস কাচতে? অসব আমি হাত নাই তা কি করবো, খুলতেও পারিনি, পায়খানা পেয়েছিল। আর কালকে এক ভদ্রলোকের বাড়ি গিয়েছিলাম, লুচি দিয়েছিল, কাঁঠাল দিয়েছিল, খেয়েছি, ওতেই মনে হয় হয়ে গিয়েছে। কেচে দাও।
কেচে দে, হাত নাই অসহায়, যা, কেচে দে, কেচে দে।
তো কাঁঠাল খাবে না রে।
তা যা বটে বটে।
কি গন্ধ রে। এ বাবা, ছি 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 গো, সবাই গু কাচলা লাও পড়ে লাও।
আরে পড়াইতে হবে না, ভিজে পড়লে আমার আবার সব চুলকে যায়। দাও দাও, হাতে দাও।
হাত আছে রে।
ধর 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 ধর।